আমাদের মধ্যে সহ্য শক্তিটা তো অন্যরকম থাকে, আর ছোটদের সহ্য শক্তির ব্যাপারটা। তোমাদেরকে একটা ছোট্ট টিপস আমি শেয়ার করছি। যদি মশলা গরম অবস্থাতে গুঁড়ো করো, মশলার যে গন্ধটা সেটা কিন্তু একদম আসে না। খাওয়া দাওয়ার পরে সবারই একটু মুখশুদ্ধি লাগে আমাদের, তো সেই জন্য এটা একদম বেস্ট।
সুপ্রভাত বন্ধুগণ, আজকে সকালবেলায় চলে এসেছি একদম দেখো গোছাগুছির জায়গা থেকে। মানিক আজকে আমি বলেছি এখানে সমস্ত জিনিস আজকে তুই পরিষ্কার করবি, বই খাতার জায়গাও গোছাবে এখন এখানে বসে। আর আমি তোমাদের সাথে বকবক করতে করতে রান্নাবান্না শুরু করি।
এমনি বাংলা এসএসটি অঙ্ক এই খাতাগুলো দেবে বলেছে, মানে সব খাতারই পাতা বেঁচে গেলে সেই খাতাগুলোকে রেখে দিতে বলেছে,
ইউজ করতে আবার মানে পেজগুলো লাগিয়ে দিতে আঠা আঠা দিয়ে।
মানে কিন্তু দেবে না সেটা কি বলে দিয়েছে?
দেবে, দুবারে বেশি দেওয়া যাবে না।
আজকে দুপুরবেলা আমাদের ঘরে রান্না হচ্ছে ইঁচড়। একটা ভালো ইঁচড় বিন্টু পেয়েছে, তো নিয়ে এসেছিলো, বললো আজকে ইঁচড় রান্না করো। কিন্তু আমাকে এখন মানে এখানে আলুটা একসাথে আমি যথারীতি ভাজছি ঠিকই, ইঁচড়টা আমাকে দুভাগে করতে হবে, একটা ঝাল ছাড়া আর একটা আমাদের যেরকম নর্মাল একটু ঝাল টাল দিয়ে। এখানে ইঁচড় সিদ্ধ করে রেখে দিয়েছি আমি, আর এখান থেকে কিছুটা ইঁচড় সিদ্ধ সরিয়ে রেখেছি, যেটা মানির জন্য আলাদা রান্না করব। আর এখানে করে রেখেছি মশলা, এটা আমাদের মশলা। তো এখানে মোটামুটি দেখো এটা এই ইঁচড়টা দেখেই বুঝতে পারছো ভালো মতনই ঝাল আছে, কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখি এটা কিন্তু শুকনো লঙ্কা না, একদম কাঁচা লঙ্কার ঝাল। এটা অনেকগুলো পাকা কাঁচা লঙ্কা আমি বেটেছি মশলার সাথে, আর টমেটো দিয়েছি বলে রঙটা একটু এরকম এসছে। তো এইটা হচ্ছে আমাদের রান্না। আর চলো মানিকে খেতে দিয়ে দিই। যথারীতি এখন ঘড়িতে বাজে দুপুর দুটো। আর এই যে রান্নাটা করেছি সেটা হালকা পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে করেছি, লঙ্কা একদমই দিইনি, কারণ ওর গলার প্রবলেমের জন্য ও লঙ্কা একদমই খেতে পারছে না, মানে এতটুকুও ঝালও খেতে পারছে না, সেই জন্য ওকে এখন আমি লঙ্কা ছাড়াই রান্নাবান্না করে দিচ্ছি। প্লাস নুনটাও একদম আলাদা ইউজ করছি, কারণ ও তো আর আমাদের আয়োডিন নুন খেতে পারবে না। তো চলো ওকে খেতে দিয়ে দিই।
আর এখন ঘড়িতে বাজে কটা বাজে রে? চারটে বাজতে পাঁচ। বিল্টু এসেছিলো খেতে, খাওয়া দাওয়া করে চলে গেছে। আর আরেকটু পরে মানিকে নিয়ে যাব পড়তে। আজকে রান্না বান্না সবই দেখলে কি করলাম না করলাম, আর রান্না কীভাবে করেছি না করেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি তাড়াহুড়োর মধ্যে। তবে যেটা তোমাকে বললাম না যে মানির রান্না আলাদা হচ্ছে আর আমাদের রান্না আলাদা, তার কিছু কারণ আছে। কারণ দাঁড়াও এক সেকেন্ড। হ্যাঁ, মানির রান্না আলাদা হচ্ছে আর আমাদের রান্না আলাদা হচ্ছে, তার কারণটা হচ্ছে এটাই যে মানির থাইরয়েড ধরা পড়েছে। থাইরয়েড বলতে মানে রোগা থাইরয়েড যেটা হয় সেইটা, মানে কি যেন নামটা বলেছিল মানে হাইপার হ্যাঁ, হাইপার থাইরয়েড ধরা পড়েছে। তো সেই জন্য ওর অনেক কিছু খাওয়া দাওয়ার, মানে আপাতত কিছু খাওয়া দাওয়ার রেস্ট্রিকশন এসছে। আর আগামী আবার মনে হয় এক তারিখে ফেব্রুয়ারি মাসের চেক আপ আছে, তখন আবার টেস্ট করে যেতে হবে। তো তখন দেখে বলবে যে ফাইনালি আর কি কি বারণ। তবে নুনটা বারণ করেছে, এটা প্রথম দিনই বলে দিয়েছিল যে নন আয়োডিন নুন খেতে হবে এই থাইরয়েডের প্রবলেম হলে, বিশেষ করে হাইপারদের। আর হাইপো মানে যেটা আমার বিগত বহু বছর ধরে থাইরয়েড রয়েছে, সেখানে সোডিয়ামযুক্ত নুন খেতে হয়, আর সোডিয়াম ছাড়া নুন খেতে হবে হাইপার, মানে যাদের রোগা থাইরয়েডাইটিসের প্রবলেম ধরা পড়বে তাদের। আর বাকি টুকটাক খাবার দাবার অনেক কিছু অনেক কিছু বলতে গেলে ডেয়ারি প্রোডাক্টটা একদমই বারণ। ডেয়ারি প্রোডাক্টের মধ্যে দুধ, ছানা, মিষ্টি, দই কোনো কিছুই ও খেতে আর পারবে না। এবার অনেক সময় কি হয়, হাইপার থাইরয়েডাইটিসটা না অটোমেটিক ঠিকও হয়ে যায়। তো এখন দেখা যাবে সেটা এবারে টেস্ট করলে, কিছু ওষুধপত্র চলছে এখন, টেস্ট করলে সেটা ভালো মতন ডক্টর বুঝতে পারবে যে সেটা মেডিসিন কন্টিনিউ করতে হবে না সেটাকে বন্ধ করা যাবে। তবে একটা প্রবলেম ওর হয়েছিল যেটা একদম আমিও বুঝতে পারিনি, ও বুঝতে পারিনি, হঠাৎ করে হঠাৎ করে চোখে পড়ার মতন ও রোগা হয়ে গেল। রোগা হয়ে যাওয়ার পরে গলার ঠিক এই যে এই জায়গাটাতে এটা ফুলতে শুরু করলো, ঠিক আছে, আর ব্যথা হচ্ছিলো, অনেক দিন ধরেই ব্যথা হচ্ছিলো। এবার নর্মালি আমরা কি ভাববো যে না ঠিক আছে ঠান্ডা লেগেছে বা কিছু হয়েছে, এরকম একটা কোনো অসুবিধা হয়েছে সেই জন্য ব্যথা হচ্ছে, কিন্তু বেসিক্যালি নয়, ব্যথাটা হচ্ছিলো থাইরয়েড গ্ল্যান্ড থেকে ব্যথাটা হচ্ছিলো। তো যাই হোক, সেটা এখন আগের থেকে অনেক কমে গেছে, তাও আছে। আর তার থেকেও বেশি কষ্ট যেটা ওর মানে এখনও স্টিল চলছে, আগে যতটা ওর ধরা পড়েছিল এক দেড় মাস আগে থেকে সেটার তুলনায় কম কিন্তু আছে। বুকে একটা ওর কষ্ট হচ্ছিলো, বেশি হাঁটাচলা করতে পারছিল না, তারপরে মানে জোরে কথা বলা বা একটু স্পিডে লেখা, হাত কাঁপছিল, এইসব প্রবলেম ওর এসে গেছিলো, ভালো মতনই হচ্ছিলো। তারপর অনেক দিন স্কুল অ্যাবসেন্ট করতে হয়েছে, কারণ যেহেতু ওর ব্রিদিংয়ের প্রবলেম হচ্ছিলো, তার জন্য ডাক্তার বললো কি হয় এই হাইপারে মানে হাইপার থাইরয়েডিজের লক্ষণের মধ্যে এই প্রবলেমটা একটা খুব ভয়েরই বলতে পারো, যে হার্টবিট প্রচণ্ড ফাস্ট হয়, ব্রিদিংয়ের প্রবলেম হয়, তখন নিঃশ্বাস নিতে মানে ভাত খেতে গেলেও হাঁপিয়ে যাচ্ছিলো, এরকম ব্যাপার। আর সবথেকে বড় কথা হচ্ছে যে প্রেশার খুব হাই থাকে এই সময়, তো সেই জন্য বলেছিল কয়েকদিন দু তিন সপ্তাহ মতন বেড রেস্ট একদম থাকতে, ওষুধপত্র চলছে। আস্তে আস্তে যখন নিজে একটু রিকভারি বুঝবে যে হ্যাঁ করেছে, আমার শরীরটা ঠিক হয়েছে, তখন আমরা স্কুলে পাঠাবো। তাতেও এই যে হেঁটে যে আমি ওকে পড়তে নিয়ে যাই, ও অনেক আস্তে আস্তে হেঁটে হেঁটে যায়, তার জন্য আমার একটু টাইম লাগে। প্লাস স্কুলেও তিনতলা থার্ড ফ্লোরে ওদের ক্লাস। তো মানে আমার স্কুলকে সব কিছুই জানানো হয়ে গেছে প্রিন্সিপালকে, তাও একটা মানে ইয়ে ওকে বলা যে তুই ধীরে সুস্থে নামবি, ওঠাও নামা করবি। ও নিজেও খুব সাবধানতা অবলম্বন করে সেটা নিয়ে। তো এই সিচুয়েশনের জন্যই আমাকে খাবার দাবার এখন একদমই আলাদা করতে হচ্ছে, রেস্ট্রিকশন, বাইরের খাবার একদমই চলবে না, মানে বাইরের কোনো রকম প্রসেসড ফুড, রেস্টুরেন্টের এই যে খাবার দাবার, কারণ ওখানে নুনের পরিমাণটা নর্মাল থাকে, আয়োডিন নুনই ওরা ইউজ করছে, ঝাল মশলা খেতে পারবে না কারণ থাইরয়েড গ্ল্যান্ড ওর জ্বালা করছে, সেই জন্য ঝাল ছাড়া নর্মালি ঘরের রান্নাই খাচ্ছে, কিন্তু ঝাল ছাড়া করছি, আর আমাদের যেরকম নর্মাল রান্না হয়। তো এখন এইসব জিনিস ধরা পড়েছে। আর এবার স্বাভাবিক একটু মন মেজাজ খারাপ ছিলই যে এই জিনিসটা ধরা পড়েছে। তো ডক্টর বললো এখন এটা ম্যাক্সিমাম ছেলে মেয়েদের মধ্যেই রয়েছে, বড়দের মধ্যেও রয়েছে। তো বড়দেরটা আমরা বুঝতে পেরে যাই, ওর যেরকম অনেক সহ্য শক্তি, সত্যি কথা বলতে মা হয়ে আমি বলছি কথাটা, কিন্তু তাতেও একটা ইয়ে লাগে যে না ঠিক আছে একটা এরকম কষ্ট হচ্ছে ওর বা কিছু। এক সেকেন্ড দাঁড়া। তো সেই জন্য এই আর কি, এই জন্যই একটা অসুবিধা ফিল হয়। তা তো অ্যাডজাস্টেবল করে আছে তাই না, অনেক অ্যাডজাস্টেবল আমার মেয়ে, সত্যি কথা বলতে অনেক অ্যাডজাস্টেবল। কোনো বিশেষ কষ্ট না হলেও মুখ ফুটে বলে না। আর ওকে যখন কেউ জিজ্ঞেস করে যে কিরে কেমন আছিস, ভালো আছিস, ও বলে হ্যাঁ ভালো আছি।
হুম, অন্য সবাইকে কেন টেনশন দেবো,
সবাইকে কেন টেনশন দেবো, মা বাবাকে শুধু টেনশন দিলেই হলো তাই না?
তোমাদেরকে বলি না তো।
আমাদের আমাদেরকে আমাদেরকে ওই জন্য বলতে চায় না। ওর ব্যথা হচ্ছে কোমরে পিঠে একটা, মানে অনেক রকম না সিমটম হয় এটাতে, কোমরে পিঠে ব্যথা হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তো এবার আমরা আমরা বুঝে নিয়ে ওকে ঠিক করেছি যে না যখন যখন বুঝবো তখন তখন ওকে আমরা স্কুল পাঠাচ্ছি না, কখনো কখনো যাচ্ছে। তো কী করছিস বাবা? তো মানে টিউবলাইটটা একটু জ্বালিয়ে দেন এদিক দিয়ে গিয়ে, অন্ধকার আসছে মুখটা আমার। তো সেই জন্য ও যেরকম দু তিন দিন ধরে খুব কোমরে ব্যথা হচ্ছে, মাঝখানে কয়েকদিন স্কুল গেল, আবার একটু অ্যাবসেন্ট হয়েছে। তো যখন অ্যাবসেন্ট হচ্ছিলো তখন বলছে যে আচ্ছা তোমরা কি এরকম ভাবছো যে আমি স্কুল না যাওয়ার জন্য অ্যাবসেন্ট, ব্যথা বলছি বলছি। আর ভিতর ভিতরেও সেটা চিন্তাও করছে। হ্যাঁ এতটা চিন্তিত মেয়ে। কী করছিস তুই ওখানে?
দেখছিলাম একটু।
আচ্ছা স্যারকে একবার ফোন করে না, কটার সময় যাবি জিজ্ঞেস করে না, ঠিক আছে?
হ্যাঁ করে
চলো গল্প গুজব করছি। আর ভালো ঠান্ডা পড়েছে, ভালো ঠান্ডা। মোজাটা কই, মানে আমার মোজা কই রে?
তোমার মোজাটা ওখানে হবে,
ওইটা না, ওইটা না, আরেকটা ছিল না,
দেখো।
আরে ওইটা না, আরে গোলাপি, ওই যে গোলাপি কালো দিয়ে মোজাটা।
হুম, জানি না।
দেখ না দেখ না কোথায় আছে, দেখ না, থাকলে দে, একটু ঠান্ডা লাগছে মা, পরবো। চলো এখন একটু বিশ্রাম নেব, দেখা যাক স্যার কখন বলবে পড়তে যেতে। মনে হয় খুব সম্ভব সাড়ে পাঁচটার সময় ওর পড়া, সাড়ে পাঁচটার সময় বলবে। ও হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে তোমরা দেখছোই আমি চশমা পরেছি, তার কারণ বিগত চার পাঁচ দিন ধরে খুব চোখে প্রবলেম হচ্ছিলো, বুঝতে পারছিলাম। টিভি দেখতে গিয়ে, মোবাইল দেখতে গিয়ে সব কিছু মানে একদম ঘোলা হয়ে যাচ্ছে, তিন চারবার চোখ ব্লিঙ্ক করছি তারপরেও হচ্ছে না।
মা চুড়িটা পরো।
হ্যাঁ পড়ছি, ওখানে ফেলে এসছি না দে। তো সেই জন্য চশমাটা তো ঘরেই থাকে, এবার পরবো পরবো করে আর পরা হয় না। পাওয়ার তো বরাবরই ছিল চোখে, কাছের আর দূরের দুটোই বেরিয়েছিল। ওই মাঝখানে তখন এক দেড় বছর টানা পড়লাম, পরে নিয়ে দূর ভাল লাগছে না, কপালে ব্যথা করে, ভুরু মাঝখানটা ব্যথা করে, সেই জন্য ছেড়ে দিয়েছিলাম। কিন্তু এখন দেখছি না, এখন পড়তেই হবে। তো সেই জন্য আপাতত এখন মোটামুটি দেখতে পাচ্ছি, পরিষ্কার দেখতে পাচ্ছি চশমাটা পরে, কিন্তু চশমাটা খুললেই অসুবিধা হচ্ছে একদম। তো কদিন এখন চশমা পরে থাকি দেখি, টিভি টিভি দেখতে, মোবাইল দেখতে, তারপরে কাটাকাটি করতে, তরকারি এগুলো খুব প্রবলেম হচ্ছে, সেই জন্য চশমাটা পরেই থাকি। খুব মানে সবসময় পড়ছি না, খুব প্রয়োজন পড়লে কাজকর্ম যখন করছি তখনই পড়ছি। চলো একটু এখন একটু বিশ্রাম নেই, তারপর আবার সন্ধ্যাবেলা দেখি কখন পড়তে যাবে মানি। স্যারকে ফোন কর। হ্যাঁ, আমলকি সিদ্ধ করে রেখেছি, এটা দুপুরেই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এটাকেও যে করব সেটারও সময় হয়ে ওঠেনি। এগুলো সব এখন বসে তৈরি করব। আমলকির ভাবছি ওই ক্যান্ডি টাইপের একটু করবো, বিল্টু এনে দিয়েছিল, দেখা যাক কতদূর কী করে উঠতে পারি। বেসিক্যালি এই যে মশলাটা করছি এটাকে আমরা ভাজা মশলাই বলি। তো এর মধ্যে আমি যেটা তোমাদেরকে বলছি দিয়েছি কি কি, এর মধ্যে মৌরি আছে, গোটা ধনে আছে, গোটা সর্ষে আছে মানে কালো সর্ষে, একটু মেথি আছে, জিরে আছে, আর হ্যাঁ ব্যাস এই কটাই। তো এটাকে আমি শুকনো লঙ্কা ছাড়াই ভাজছি, কারণ আমি আচারটার মধ্যে ঝাল তো দিতে পারবো না, যেহেতু মানি খাবে। তো এবার এই মশলাটাকে আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপর এটাকে আমি একদম ফাইন একটা গুঁড়ো তৈরি করে রেখে দেবো, কারণ তোমার তো আমলকিগুলো আমার হয়ে গেছে, দেখো একদম আঠা আঠা টাইপের হয়ে গেছে, দেখেছো তো? এবার এর মধ্যেই দেখো এরকম টাইপের হবে দেখতে। এবার এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দেবো, ব্যাস আমলকির টক ঝাল মুখশুদ্ধি কিন্তু রেডি। খুব সোজা এটা বানানো, আর বাইরের থেকে না কিনে ঘরে একটু কষ্ট করে বানিয়ে নিলেই ব্যাস। আর হেলদিও এটা, এটা খাওয়া দাওয়ার পরেও তোমরা খেতে পারো, বা একটু আচার হিসাবে সাইডে নিয়েও খেতে পারো, খুব ভালো লাগে খেতে। আর আমলকি তো এমনিতেও আমাদের শরীরের জন্য খুবই ভালো।
আচ্ছা, এটা রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু বলে দিচ্ছি কী কী দিয়েছি। প্রথমে আমলকিটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, নেওয়ার পরে তারপর এটা শুধু প্যানে হালকা একটু তেল দিচ্ছি, তেল না দিলেও চলবে, মানে আমি যেহেতু কিছুক্ষণ আগে ওই যে গাজর মূলোর আচারটা করলাম সেই জন্য হালকা হালকা একটু তেল ছিল, বেশি না। যাই হোক, আমলকিটা দিয়ে যখন একটু একটু হালকা হালকা গলে গলে আসবে তখন এর মধ্যে গুড় দিতে পারো, চিনিও দিতে পারো। তো আমি এর মধ্যে গুড় দিয়েছি আর খুব সামান্য পরিমাণে দিয়েছি, ঠিক আছে, বেশি মিষ্টি এটা রাখিনি। দিয়ে গুড় দিয়ে এটাকে তারপর আর এর মধ্যে বিট নুন দেবে, আমিও বিট নুন ইউজ করেছি। দিয়ে ভালো করে এটাকে একটু কষিয়ে নিলাম। যখন দেখলাম একদম, আর জল দেবে না কিন্তু একদম, হ্যাঁ তোমরা চিনিও দিতে পারো, কিন্তু চিনি দিয়ে অতটা স্বাদ লাগে না আর স্বাস্থ্যের পক্ষেও একদম ভালো নয়, সেই জন্য গুড় দিতে পারো। তারপরে যখন একদম টেনে আসবে, নামানোর আগে ভাজা মশলাটা দিয়ে আরেকটু এটাকে নাড়াচাড়া করে নিয়ে ঠান্ডা হতে দেবে। ঠান্ডা হয়ে যখন শুকিয়ে যাবে তারপর জারে ভরে রেখে দিও।